উনিশ দিন?
উনিশ দিন।
My God.
Shakib খানকে আরও উনিশ দিন থাকতে হবে আমেরিকায়, তারপর বউ বাচ্চা নিয়ে তিনি দেশে ফিরবেন। এরকমই ইঙ্গিত দিলেন আমেরিকা থেকে প্রকাশিত এক ভিডিওতে। বাড়িতে বসে দ্বিতীয় বউয়ের ভয়ে প্রথম বউয়ের সাথে কথা বলতে না পারায় গাড়ি নিয়ে বের হন মেগাস্টার শাকিব। আর তাই গাড়িতে বসেই কিছুটা কথা বলে নিলেন জয়ের মায়ের সাথে।